ল্যাপটপ দীর্ঘদিন ধরে পরিষ্কার না করলে নানান জায়গায় ময়লা জমতে থাকে। এর মধ্যে অন্যতম হলো ল্যাপটপের চার্জিং পোর্ট। এটি পরিষ্কার না করলে ডিভাইসের ক্ষতি হতে পারে, তাই নিয়মিত এটি পরিষ্কার করতে হয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার ইলেকট্রনিক ডিভাইসের চার্জিং পোর্ট পরিষ্কার করার কিছু পদ্ধতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন জেনে নেই কিভাবে ল্যাপটপের চার্জিং পোর্ট সাবধানে পরিষ্কার করা যাবে। ডিভাইস প্রথমে বন্ধ করতে হবে, পাওয়ার সোর্স থেকে তা আনপ্লাগ করতে হবে। ডিসি পাওয়ার পোর্টের ভেতরের অংশ দেখার জন্য ফ্ল্যাশ লাইট ব্যবহার করতে হবে। সেখানে কোনো ভঙ্গুর পিন রয়েছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। এরপর ব্লোয়ার ব্যবহার করতে হবে। এটি দিয়ে খুব সতর্কভাবে চার্জিং পোর্টের ভেতরে বায়ু ফ্লো করতে হবে। এতে জমে থাকা ধুলোবালি ও ময়লা পরিষ্কার হয়ে যাবে অনেকটাই। এবার একটি কটন বাড দিয়ে খুব ধীরে ধীরে চার্জিং পোর্টের ভিতরে ময়লা পরিষ্কার করে নিন। অনেকেই পরামর্শ দেন ল্যাপটপের পোর্ট পরিষ্কার করতে আইসোপ্রোপাইল অ্যালকোহল ব্যবহার করা উচিত, এতে আরও ভালো পরিষ্কার হয়। কটন বাডের মাথায় এটি কয়েক ফোঁটা নিয়ে নিতে পারেন। আবার ব্লোয়ার দিয়ে চার্জিং পোর্টের ভেতরে বায়ু ব্লো করে শুকনো কটন বাড দিয়ে আরও একবার ভেতরে পরিষ্কার করতে হবে। এরপর ল্যাপটপ অন করে নিন। তারপর চার্জিং পোর্ট কাজ করছে কিনা দেখে নিন। চার্জিং পোর্টের ক্ষতি প্রতিরোধের উপায়: যত্ন সহকারে সব ডিভাইস ব্যবহার করতে হবে। বিশেষ করে প্লাগিং ও আনপ্লাগিং করার সময় সতর্ক থাকতে হবে। ময়লা যাতে না জমে সেজন্য নিয়মিত পরিষ্কার আবশ্যক। ধুলো ময়লা থেকে রক্ষা করার জন্য চার্জিং পোর্টের প্রোঅ্যাক্টিভ কভার ব্যবহার করতে হবে।